বন্ধুরা, এই শীতের রাতে ঘুমানোর আগে গ্লিসারিন এইভাবে ব্যবহার করে দেখো। আজকে যে উপায়টা তোমাদের শেয়ার করছি, এটা তোমাদের কুঁচকে যাওয়া রুক্ষ সূক্ষ্ম ড্রাই চামড়াটাকে আবার থেকে টান টান করবে, ত্বকের কালো ভাব দূর করে ত্বককে আবার থেকে ফর্সা করবে, উজ্জ্বল করবে, ঝকঝকে করবে। স্কিন কুঁচকে যাচ্ছে, চামড়া কুঁচকে যাচ্ছে, ঠোঁট কালো হয়ে যাচ্ছে কিংবা স্কিনটা কালো হয়ে গেছে, ট্যানিং পড়ে গেছে, সেই ট্যানিং দূর করে ত্বককে আবার থেকে গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করতে হেল্প করে গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন এই শীতের জন্য খুবই বেস্ট একটা জিনিস হচ্ছে। কি করবে, সবার প্রথমে 5-6 ফোঁটা মতন গ্লিসারিন নেবে, আর এই গ্লিসারিনের মধ্যে আমরা এখন মেশাবো এখানে চিনি, হাফ চামচ চিনি মেশাবে। চিনি স্কিনকে ব্রাইট করে, চিনি স্কিনে ওপেন পোর্সের সমস্যা দূর করে, স্কিনকে খুব স্মুথ করে, স্কিনকে টান টান করতে হেল্প করে চিনি, এবং ট্যানিংও দূর করে চিনি। তার মধ্যে মেশাবে অল্প একটু হাফ চামচ মতন রোজ ওয়াটার। রোজ ওয়াটার যদি না থাকে নর্মাল জল অল্প একটু 2-4 ফোঁটা একটু ইউজ দেবে, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। চিনি, রোজ ওয়াটার আর গ্লিসারিন ভালো করে মিক্স করে চিনিটা যখন বেশ গলে যাবে একটু, তারপরে এখানে হাফ চামচ কফি পাউডার মেশাবে। কফি যেটা হচ্ছে শীতকালে ভীষণ ভালো স্কিনকে টান টান করে, স্কিনকে গ্লোয়িং করে এবং ট্যানিং দূর করতে হেল্প করবে কফি। গ্লিসারিন আর এই চিনির সাথে মিক্স করে যদি মুখে লাগাও, তো ভালো করে মেশাবে যতক্ষণ না দেখবে চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে। চিনিটা যেন ভালো মতন গলে যায় সেটা খেয়াল রাখবে। তোমরা এখানে পাউডার চিনিও ইউজ করতে পারো, তাহলে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। এবার রাতে ঘুমানোর আগে এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে দেখো, এটি সত্যি তোমাদের দেখবে ত্বক থেকে ট্যানিং দূর করে স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করবে। তো এই শীতের সময় তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, রোদের তাপ কিন্তু খুব চড়া থাকে দিনের বেলাটা, তো এটা স্কিনে ট্যানিং ফেলে দেয়, তার সাথে স্কিনকে ড্রাই আর ডাল করে দেয়। আর শীতে যে ঠান্ডা হাওয়া চলে তার জন্যেও আমাদের ত্বকটা কিন্তু খুব রুক্ষ আর ড্রাই হয়ে যায়। তাই শীতের রাতে ঘুমানোর আগে এই উপায়টা করতে পারো। তবে এই উপায়টা রোজ করবে না বন্ধুরা, এটা মাত্র 3 দিন করে করবে। ধরো একদিন করলে আবার দুদিন বাদ দিলে আবার একদিন করলে, তো এইভাবে তোমরা এই উপায়টা করবে রাতে ঘুমানোর আগে। তো এইভাবে সারা মুখে কফি, গ্লিসারিন, চিনির ফেস প্যাকটা মাখবে, মেখে এটা 10 মিনিট মুখে এইভাবেই রেখে দেবে। আর চোখের তলায় যদি কালি পড়ে গেছে কিংবা চোখের তলায় রিঙ্কলস, সেটাতেও কাজ দেবে। ভালো করে এটা সারা মুখে মাখার পরে 10-15 মিনিট রেখে দিয়ে তারপর মুখটা জল দিয়ে ধুয়ে নেবে আর এটা মুখ থেকে তুলে ফেলবে। দেখবে পুরো ট্যানিং আর ডালনেসটা, ড্রাইনেসটা তুলে দিয়েছে। তারপরে মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে আসতে হবে। তো এইভাবে তোমরা সপ্তাহে দুদিন অথবা 3 দিন করে এই উপায়টা করবে, তাহলে কি হবে, স্কিনে যত ট্যানিং পড়ে আছে, যা কিছু হয়ে আছে, ড্রাই ডাল রুক্ষ স্কিনটা আবার থেকে পরিষ্কার হবে। জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে ভালো করে জলটা মুছে নেবে। আর জলটা মুছে নেবার পরে এবার একটা গ্লিসারিন দিয়ে এই স্লিপিং মাস্কটা তৈরি করতে পারো। গ্লিসারিন নিয়ে নেবে 5-6 ফোঁটা, আর তার মধ্যে একটুখানি অ্যালোভেরা জেল মেশাবে। যদি অ্যালোভেরা জেল স্যুট না করে তাহলে অ্যালোভেরা জেলটা স্কিপ করতে পারো তোমরা এখানে। আর অ্যালোভেরা জেলের বদলে এখানে তোমরা 2-4 ফোঁটা রোজ ওয়াটার দিয়ে দিতে পারো। তো এইভাবে গ্লিসারিন আর অ্যালোভেরা জেলটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। এটা ভীষণ ভালো একটা স্লিপিং মাস্ক হচ্ছে। সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে এটা দিয়ে ম্যাসাজ করার পরে যখন এটা দেখবে স্কিনে টেনে গেছে, মুখ কিন্তু আর ধোবে না। এর ওপরে তোমরা কোনো নাইট ক্রিম যদি লাগাতে চাও সেটি তোমরা লাগাতে পারবে। তো দেখো এটা সারা মুখে খুব ভালো করে ম্যাসাজ করবে। প্রথমে একবার লাগাবে, যে যদি দেখো স্কিনে পুরো টেনে গেছে তাহলে আরেকটু মুখে লাগিয়ে নেবে, নিয়ে আবার ম্যাসাজ করবে খুব ভালো করে। আর এই যে চোখের তলায়, চোখের চারিপাশে যে স্কিনটা, চামড়াটা রুক্ষ সূক্ষ্ম ড্রাই কুচকে থাকে, সেটি কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো সারা মুখে আমি মেখেছি, মুখটা থেকে দেখো টেনে গেছে এবং স্কিনে কি সুন্দর একটা গ্লো এসে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। এটা মাখার পরে খুব ভালো করে এটা দিয়ে এরকমভাবে ম্যাসাজ করার পরে তারপর এই যে আগারো রোজ কোয়ার্টস এই ফেস রোলারটা আছে, এর মধ্যে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, আরও দুটো লিফটিং অ্যাটাচমেন্ট, I massage অ্যাটাচমেন্টগুলো আছে, সেগুলো দিয়েও তোমরা চোখের চারিপাশে I massage করতে পারো এবং স্কিনকে আরও টান টান করার জন্য লিফটিং মোড ম্যাসাজ অ্যাটাচমেন্টটাও লাগাতে পারো। এইভাবে ফুল ফেস খুব ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করতে পারো। তো এটা লিঙ্ক দেখ পেয়ে যাবে ডেসক্রিপশান বক্সে। তো এইভাবে ফুল ফেসে খুব ভালো করে এটা দিয়ে ম্যাসাজ করবে অন্তত 1 মিনিট মতন। তোমরা দেখবে এটা সত্যি পুরো স্কিনকে চেঞ্জ করে দেয়। গ্লিসারিন শীতে এইভাবে ইউজ করে দেখো, স্কিন খুব সফট, নরম অ্যান্ড গ্লোয়িং করে দেবে মাত্র 2-3 দিন ইউজ করলেই। তো অবশ্যই ট্রাই করো শীতে গ্লিসারিন এইভাবে। আজকে ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।